সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ তেসরা এপ্রিল শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব আমার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে সাইওয়াল ষাঁড় গরুর বাজার কেমন আজ আমবাড়ী হাটে। দেখছি এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর,
তাহলে আসবো আমার এটা একটা আসবো। তাহলে আমি বললাম তুই এক নজর দেখে আসে একটা আইডিয়া করে বাকিটা যাব না, তাহলে এক নজর দেখে আসি গরুটা কি কিভাবে বেচা যাবে। তুই দু হাজার নে, সমস্যা নাই, এটা আমি করছি বুঝছি না। যত তোরা হাট সব সময় থাকেন পাটিরা।
চমৎকার এক জোড়া। কত ভাই জোড়াটা?
জোড়া চাওয়া দাম এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলতেছে?
দশ বারো,
দশ বারো বলে।
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
ষোলো হলে দেওয়া যাবে।
ষোলো। এক লক্ষ ষোলো। দর্শক দেখুন, এক লক্ষ ষোলো হাজার টাকা হলে বিক্রি করবেন। আমরা দেখি আরো। বেশ লম্বা দাড়ি। কত ওটা ভাইয়া দাম?
ভাইয়া? বিরাশি ভাইয়া, বিরাশি।
হ্যাঁ, বিরাশি। কত বলতেছে?
বাহাত্তর বলে,
বাহাত্তর পর্যন্ত বলছে। ছাড়া যাবে কত হলে?
পঁচাত্তর ভাইয়া।
পঁচাত্তর হাজার টাকা।
ওর থেকে বড় না
চমৎকার সাইওয়াল জাতের ষাট বছর, সাত মাস বয়স না?
বেশি বয়স নয় ভাই, সাত মাস বয়স।
বাহাত্তর হাজার টাকা বলছে, পঁচাত্তর হলে বিক্রি করবেন। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে এখানে একটি বর্ডার ক্রস সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি। এটা বর্ডারই না? বর্ডারই, এটা বর্ডারই।
কটা আনছিলেন আজকে?
ছয়টা ভাই, আর একটা আছে ভাই।
ছয়টা বিক্রি, পাঁচটা বিক্রি শেষ করছেন। বর্ডারি সাইওয়াল রাখেন খুব বেশি। কত এটা?
চাওয়া দাম ছিয়াত্তর ভাই।
চাওয়া ছিয়াত্তর। কত বলতেছে?
খুব ভালো করে তোলেন, খুব ভালো করে তোলেন, বন্ধু মানুষ, খুব ভালো করে তোলেন, লস হয়েছে তাও।
কত বলতেছে? কত বলতেছে? কত বলতেছে?
সত্তর বলছে ভাই।
সত্তর বলছে। ছাড়বেন কত? ছাড়া যাবে কত ভাই? একাত্তর। এক হাজার টাকার জন্য ধরে আছেন। একাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখুন দর্শক,
ছবির পর থেকে ভালো উঠেছে দেখছি।
আমরা এই পাশে দেখছি এক জোড়া চমৎকার সাইজের।
ওই ওই জোড়া
কত ভাইয়া জোড়াটা?
এ পিকলো
এই কত জোড়াটা? এক লাখ বিশ চাওয়া। কত বলতেছে? দশ ভাঙে বলতেছে। ভাঙা যাবে না দশের উপর? এক লাখ দশের উপর দাম রাখবেন এই এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
ওটা তো বাইরে
আমরা এই পাশে দেখছি অনেক বড় একটি বাচ্চা গির, গিরের বাচ্চা কিন্তু দেখার মতো, হাত পা অনেক লম্বা। কত ভাই এটা? কত এটা
পঁচাশি
দাম চাচ্ছি ভাই পঁচাশি বিরাশি।
চাচ্ছেন?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠলো?
সত্তর
সত্তর পর্যন্ত বলেছে।
সত্তর। আশা কত করছেন?
সত্তর কিনা আছে, বাহাত্তর হলে বেচতো, দুই হাজার লাভ হলো।
হ্যাঁ,
কত হইলে বেচবেন?
বাহাত্তর তিয়াত্তর হলে ছাড়ে দিব।
বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর থেকে তিয়াত্তর।
জরিমানা এক লাখ হবে, এক লাখ জরিমানা হবে।
একটা গির।
ভাই রে, তোর কাছে যে দামটা চাওয়া আছে, এলা দাম চাইলে তো গরু আরো আগে বিক্রি হয়।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী গির এবং সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। আমবাড়ী হাট সাইওয়াল ষাঁড় বাছুরের জন্য বিখ্যাত।
এখানেও দেখছি একটি। চাচা, এটা কত দাম? কত দাম রাখছেন? হ্যাঁ, ষাট হাজার চাচ্ছেন।
ষাট হাজার
কত বলতেছে?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঁচপান্ন। কত হলে ছাড়া যাবে এটা? কত হলে ছাড়বেন?
এক হাজার কম হলে ছাড়বো।
দু হাজার কম, আটান্ন। আটান্ন হাজার টাকা দাম রাখলেন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরটি আজ আমবাড়ি হাটে। আমরা দেখবো আরো। এখানে দেখছি ছোট আকৃতি একটি সাইওয়াল ষাঁড় বাছুর। কত ভাই এটা? চাওয়া পাঁচপান্ন। কত বলতেছে? আটচল্লিশ উনপঞ্চাশ। কত হলে ছাড়া যাবে ভাই? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবেন সাইওয়াল জাতের এই ষাঁড় বাছুরটি আজ আমবাড়ি হাটে। তো দর্শক, আমরা দেখালাম আমবাড়ী হাট থেকে সাইওয়াল জাত এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম। আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।